বাংলাদেশের পরিবর্তন ও চলমান সংস্কার কার্যক্রমে জাতিসংঘ পাশে আছে বলে জানিয়েছেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সকালে প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus-এর সাথে বৈঠকের পর এক্স হ্যান্ডেলে একথা লেখেন তিনি।
ডক্টর muhammadyunus-এর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর প্রথমবারের মতো বাংলাদেশ সফরে জাতিসংঘ মহাসচিব। সফরের দ্বিতীয় দিনের শুরুতেই তার সাথে দেখা করতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে আসেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সাথে ছিলেন প্রধান উপদেষ্টার বিশেষ দূত ডক্টর খলিলুর রহমান। পৌনে এক ঘন্টার বৈঠকে আসে রোহিঙ্গা সংকটের নানা প্রসঙ্গ। বিশেষ করে তাদের জন্য বরাদ্দ কমে যাওয়ার বিষয়টি তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা। পাশাপাশি সংকটের টেকসই সমাধানে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টি তো ছিলই। সেখান থেকে সরাসরি প্রধান উপদেষ্টার কার্যালয়ে যান জাতিসংঘ মহাসচিব। সেখানে তাকে আন্তরিক স্বাগত জানান প্রধান উপদেষ্টা নিজেই। প্রায় আধা ঘন্টার বৈঠকে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের নানা চ্যালেঞ্জ, চলমান সংস্কার ও আগামী নির্বাচন প্রসঙ্গেও কথা বলেন দুই শীর্ষ নেতা। এ সময় অন্তর্বর্তী সরকারের উদ্যোগে পাশে থাকার আশ্বাস দেন অ্যান্তোনিও গুতেরেস। আলোচনায় আসে রাখাইন রাজ্যে চলমান অস্থিরতায় বাংলাদেশের ভেতর দিয়ে খাদ্য সহায়তা পৌঁছাতে হিউম্যান করিডোর প্রসঙ্গ। বৈঠক শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন জাতিসংঘ মহাসচিব। শনিবার জাতিসংঘ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ ছাড়াও সরকার গঠিত ঐক্যমত্য কমিশনের সাথে বৈঠক করার কথা অ্যান্তোনিও গুতেরেসের।
Mahin Islam Babel, news triple I, Dhaka.